Welcome to the official YouTube channel of Roy's Coaching. আজকে এই মুহূর্তে এই ভিডিওটি যে দেখছো সে কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে, কারণ এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করতে যাবো এমন কিছু শর্ট ট্রিক যেগুলোর সাহায্যে কিন্তু তোমরা অতি সহজেই দেখা মাত্রই যে কোনো ফিগার থেকে ত্রিভুজ কাউন্টিং করতে পারবে। এবং এই ভিডিওর মাধ্যমে কোন কোন কোশ্চেনগুলোকে আমরা শিখতে পারবো সেই কোশ্চেনগুলোকে জাস্ট একবার আমরা দেখে নিই। দেখো এই ধরনের ত্রিভুজগুলো কাউন্টিং করতে তোমাদের খুব বেশি হলে দুই থেকে তিন সেকেন্ড সময় লাগবে। তো তারপরে দেখো এই যে সলভটা আমরা দেখতে পাচ্ছি এই সলভটিও করতে তোমাদের কিন্তু দুই থেকে তিন সেকেন্ড সময় লাগবে। এবং তারপরে দেখো খুব গুরুত্বপূর্ণ এবং অনেক বড় বড় ত্রিভুজ কাউন্টিংয়ের একটি চিত্র যেগুলোকেও কিন্তু তোমাদের করতে মাত্র দুই থেকে তিন সেকেন্ড সময় লাগতে পারে। পরে রয়েছে আরও একটি বড় কোশ্চেন যেটা কিন্তু আমাদের দেখলেই অনেকেই আমরা পরীক্ষার হলে ছেড়ে আসি, এই কোশ্চেনটিকেও কিন্তু করতে মাত্র দুই তিন সেকেন্ড সময় লাগবে। এবং সর্বশেষ এই যে যে ফিগারগুলো তোমরা দেখছো এই ফিগারগুলোকে করতেও কিন্তু দুই তিন সেকেন্ড সময় লাগবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো তোমরা স্ক্রিনের ওপর যে তিনটি ত্রিভুজ দেখতে পাচ্ছ এই ত্রিভুজের কাউন্টিং দিয়ে আজকে আমরা শুরু করব আমাদের এই ভিডিওটি। তো প্রথমে একটা ত্রিভুজ তো আমরা দেখতেই পাচ্ছি, কিন্তু এই ত্রিভুজটি আমি এখানে দিয়ে রেখেছি তোমাদেরই বোঝার সুবিধার্থে, কেননা তোমরা দেখতে পাচ্ছ যে এই ত্রিভুজটিকে কোনো পার্টে ভাগ করা নেই, এই ত্রিভুজটিকে দুটো পার্টে ভাগ করা আছে এবং এই ত্রিভুজটিকে তিনটে পার্টে ভাগ করা আছে। তো পরীক্ষায় সচরাচর আমরা এই ধরনের আর এই ধরনের দুই রকম ত্রিভুজ কাউন্টিং এর জন্য পেয়ে থাকি। তো এই ধরনের ত্রিভুজকে মাত্র দুই তিন সেকেন্ডের মধ্যে কিভাবে উত্তর বের করতে হয় সেই ট্রিকটি আজকে আমরা শিখে নেব। তো দেখো প্রথমে এই ত্রিভুজটিকে যেহেতু একটা ভাগে ভাগ করা রয়েছে তাই এই ত্রিভুজকে আমরা লিখবো ভেতরে এক, সুতরাং এর উত্তর আমরা পেয়ে যাব এক। এই ত্রিভুজটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এক এবং দুই দুটো ভাগে ভাগ করা রয়েছে এবং এই ধরনের ত্রিভুজ যখন ভাগ করা থাকে তখন উত্তর করতে গেলে কি করতে হয়, যে সংখ্যাটি লাস্টে আসে সেই সংখ্যা প্লাস তার আগের সংখ্যাকে যোগ করতে হয়। সুতরাং এখানে মোট ত্রিভুজের সংখ্যা হবে তিনটি। তো তারপরে যে ত্রিভুজটি রয়েছে সেখানে রয়েছে এক দুই তিন। তো বলেছি শেষ সংখ্যা থেকে শুরু করে যোগ করতে করতে যেতে হবে। তো এখানে আমরা যোগ করব তিন প্লাস দুই প্লাস এক is equal to হয়েছে তিন আর দুই পাঁচ আর একে ছয়। তো এখানে ত্রিভুজের সংখ্যা মোট আছে ছয়টি। তো এক্ষেত্রে আরও একটা কথা আমি বলে রাখি, যদি এই ত্রিভুজের মধ্যে যদি আরও একটা দাগ এখানে এক্সট্রা দেওয়া থাকতো তাহলে কি হতো, তাহলে দেখো আমরা অলরেডি এখানে পাচ্ছি তিনটে ত্রিভুজ এবং এখানে পাচ্ছি এক দুই, অর্থাৎ এক দুই আর একে তিন, এখানে পাচ্ছি আরও তিনটে ত্রিভুজ, is equal to এখানে হয়ে যেত আমাদের ছটি ত্রিভুজ। তো এক্ষেত্রেও যদি এইখানে মাঝখানে একটি দাগ দেওয়া থাকতো তাহলে কি হতো, দেখো আমরা এক দুই তিন এখানে লিখতে পারি, তাহলে তিন আর দুই পাঁচ আর একে ছয়, তার মানে এর সঙ্গে আরো ছটি ত্রিভুজ যোগ হয়ে যেত, তাহলে আমাদের উত্তর হয়ে যেত ছয় আর ছয় বারোটি ত্রিভুজ।
তো এবার আমরা সলভ করব এই ধরনের কিছু কোশ্চেন। তো প্রথম কোশ্চেনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কটি ত্রিভুজ আছে। তো এটা তো দেখেই সহজেই বলে দেওয়া যায়, এই ত্রিভুজের মধ্যে এইখানে একটা ত্রিভুজ, এইখানে একটা ত্রিভুজ। তো এক্ষেত্রেও আবারও বলি যে এই ত্রিভুজটি আমি এঁকেছি শুধুমাত্র তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো এই চতুর্ভুজটিকে দুটো পার্টে ভাগ করে জিজ্ঞেস করা হয়েছে কটি ত্রিভুজ আছে, এবং এই চতুর্ভুজকে চারটি ভাগে ভাগ করে জিজ্ঞেস করা হয়েছে কটি ত্রিভুজ আছে। এইভাবে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিভাইড করে জিজ্ঞেস করা হয়েছে কটি করে ত্রিভুজ রয়েছে। তো এই অঙ্কগুলোকে কিভাবে করব? প্রথম চিত্র থেকে আমরা সহজেই বলে দিতে পারছি এখানে আছে একটি, দুটি, দুটি ত্রিভুজ আছে। দ্বিতীয় চিত্রটি একটু কঠিন হয়ে যাচ্ছে আমাদের কাছে এবং এই জন্য আমাদের দরকার একটি শর্ট ট্রিক। তো এই ট্রিকটি কিভাবে করতে হবে? তো আগের মতোই আমরা কি করব, কাউন্ট করতে থাকবো এক দুই তিন চার। যেহেতু আগের কোশ্চেনে কি করছিলাম আমরা এগুলোকে যোগ করছিলাম, কিন্তু এক্ষেত্রে আমরা কি করব, এগুলোকে আমরা দুই দিয়ে গুণ করে দেবো। সুতরাং এখানে হয়ে যাবে চার দুগুণ আট। তো এই যে যে ফিগারটি তোমরা দেখতে পাচ্ছ এই ফিগারটিকে একদম ভালো করে মুখস্থ করে ফেলো। এই ফিগারের মধ্যে আটটি ত্রিভুজ আছে, কারণ এর পরবর্তী অনেকগুলি কোশ্চেন কিন্তু আমাদের এই ফিগার দিয়ে করতে হবে। তো পরের ফিগারটিকে দেখে নেব। পরের ফিগারটিও একদম একই নিয়মে করতে হবে। প্রত্যেকটি ভাগকে এক দুই তিন চার করে লিখতে থাকবো, এক দুই তিন চার পাঁচ ছয়। সুতরাং এই ছয়কে দুই দিয়ে গুণ করলে যত হবে সেটি হচ্ছে আমাদের ত্রিভুজ রয়েছে। এখানে উত্তর হয়ে যাচ্ছে বারো। তো পরের কোশ্চেনটিকে দেখো একইভাবে করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সুতরাং আটকে দুই দিয়ে গুণ করলে যতগুলো হবে ততগুলোই হয়ে যাবে এর মধ্যে ত্রিভুজের সংখ্যা। সুতরাং এখানে উত্তর হয়ে যাবে আট দুগুণ ষোলো। একটু আগেই তোমাদেরকে বললাম যে এই ফিগারগুলোকে কিন্তু একদম মনে রাখতে হবে। একটু আগে আমরা দেখেছি এই ফিগারের মধ্যে কতগুলো ছিল, এই ফিগারের মধ্যে ছিল আটটা, এবং এই ফিগারের মধ্যে তাহলে কতগুলো হবে, এই ফিগারের মধ্যেও হয়ে যাবে আটটা। তো যারা বুঝতে পারছো না তাদেরকে আরেকটু ডিটেলে আমি বলি। দেখো এক দুই তিন চার, তাহলে আমরা এখানে কটা পাচ্ছি, চার দুগুণ আটটা পাচ্ছি, এবং এক দুই তিন চার, তো এখানে আমরা পাচ্ছি চার দুগুণ আটটা। তো আমরা সচরাচর এখানে উত্তর বলে দিতে পারতাম ষোলোটা, কিন্তু একটু ভালো করে লক্ষ্য করে দেখো এই যে বড় একটি ত্রিভুজ কিন্তু আমাদের তৈরি হচ্ছে এবং অপোজিট সাইড থেকে আরও একটি বড় ত্রিভুজ এখানে তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং আট আর ষোলোর সঙ্গে আরও দুই যোগ হয়ে যাচ্ছে, উত্তর হয়ে যাচ্ছে আঠেরোটি। তো এগুলোকে করার একটি শর্ট ট্রিক রয়েছে, যেখানে মিডিলের যে শীর্ষবিন্দুগুলো তোমরা দেখতে পারবে, তো মোট যে ত্রিভুজটি হবে তার সঙ্গে এই শীর্ষবিন্দু দুটি যোগ করে দিতে হবে। তো তারপরে আমাদের যত বড়ই দিক না কেন আমরা কিন্তু ইজিলি সলভ করে ফেলতে পারবো। তো দেখো এইখানে আমরা দেখতে পাচ্ছি এত বড় একটা ত্রিভুজের সংখ্যা। তো এখানে কতগুলো ত্রিভুজ আছে আমরা দেখো মাত্র দুই তিন সেকেন্ডের মধ্যে কিন্তু বলে দিতে পারবো। তো আমরা জানি এর মধ্যে রয়েছে আটটা, এর মধ্যে রয়েছে আটটা, এর মধ্যে রয়েছে আটটা, এর মধ্যে রয়েছে আটটা, এর মধ্যে রয়েছে আটটা। সুতরাং এক দুই তিন চার পাঁচ, পাঁচ আটটা রয়েছে চল্লিশটা এখানে। এবং তার সঙ্গে আমি বলেছিলাম যে কটা শীর্ষবিন্দু রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই বিন্দুগুলোকে যোগ করে দেবো। সুতরাং এর সঙ্গে আমরা যোগ করে দেবো আরও আট, হয়ে যাবে উত্তর আটচল্লিশ। তো একটা জিনিস এখানে মনে রাখতে হবে যে এই বাইরের দুটোকে কিন্তু আমরা নিতে পারবো না, আমরা শুধুমাত্র এই ভেতর থেকে কাউন্ট করা শুরু করবো এবং এই বাইরের দুটোকেও আমরা নিতে পারবো না, আমরা শুধুমাত্র এই ভেতর পর্যন্তই কাউন্ট করতে থাকবো। তো এইভাবে কিন্তু মাত্র দুই তিন সেকেন্ডের মধ্যে একদম সহজেই আটচল্লিশ উত্তর আমরা বলে দিতে পারি। তারপরে রয়েছে ভীষণ গুরুত্বপূর্ণ একটি ছবি, যেটা আমরা সচরাচর বিভিন্ন পরীক্ষায় দেখে থাকি এবং এত বড় একটা ছবি দেখার পর আমরা কিন্তু এই কোশ্চেনগুলোকে টাচ করি না, আমরা কোশ্চেনগুলোকে অ্যাভয়েড করি। কিন্তু আজকের এই ট্রিকটি শেখার পর থেকে তোমরা কিন্তু এই কোশ্চেনগুলোকে একদম ইজিলি করতে পারবে। তো দেখো এই কোশ্চেনগুলোকে কিভাবে আমরা করতে পারি। প্রথমে দেখো ছোট যে বর্গক্ষেত্রটি ভেতরে আছে, এই বর্গক্ষেত্রটি যদি না থাকতো তাহলে চিত্রটা কেমন হতো? চিত্রটা একদম সাধারণ চতুর্ভুজের মতো এইরকম হতো এবং এইরকম ফিগার দেখো আমরা আগেও কিন্তু অলরেডি করেছি। তো এই ফিগারগুলো কিভাবে করতাম? এই ফিগারগুলো করতাম আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যতগুলো হতো সেই তার সঙ্গে দুই গুণ করে দিতাম, হয়ে যেত আমাদের ষোলোটি। কিন্তু এর মধ্যে ঠিক আরও একটি চতুর্ভুজ দেওয়া রয়েছে। এই চতুর্ভুজের মধ্যেও দেখো তোমরা যদি একটা খেয়াল করো তাহলে দেখতে পারবে যে এই চতুর্ভুজের মধ্যেও ঠিক এইরকমই আর একটা চিত্র তৈরি হচ্ছে, যেখানে রয়েছে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আরও আট, সুতরাং আট ইন্টু দুই is equal two আরও ষোলোটি ত্রিভুজ। সুতরাং বাইরে রয়েছে ষোলোটি ত্রিভুজ, ভেতরে রয়েছে আরও ষোলোটি ত্রিভুজ। তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে ষোলো দুগুণ বত্রিশটি ত্রিভুজ। তো এর মধ্যে যদি আরও একটা চতুর্ভুজ এখানে অঙ্কন করা থাকতো তাহলেও কিন্তু আমরা ইজিলি উত্তরকে বের করতে পারতাম। আমরা এভাবে গুনে নিতাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সুতরাং আট দুগুণ ষোলো, আরও ষোলো আমরা এর সঙ্গে যোগ করে দিতাম এবং আমাদের উত্তর হয়ে যেত আটচল্লিশটি। তো ওইভাবে কিন্তু একদম অতি সহজে কম সময়ের মধ্যে আমরা উত্তর করে ফেলতে পারবো এই ধরনের ত্রিভুজকে। তারপরে দেখে নেবো আরও একটি জটিল ত্রিভুজের অঙ্ক, যে অঙ্কগুলি আমাদের সচরাচর পরীক্ষায় এসে থাকে। দেখো প্রথমে একটা সিম্পল ত্রিভুজ আমি এঁকে দিয়েছি, যার মধ্যে তোমরা কিন্তু একদম ইজিলি করতে পারবে। দেখো এক দুই তিন চার আর এই বড় একটা ত্রিভুজ যেটাকে দিয়ে আমরা করতে পারি পাঁচ। কিন্তু দ্বিতীয় ফিগারের মধ্যে যখন আমরা যাচ্ছি তখন কিন্তু এইভাবে গোনা আমাদের কাছে সহজ হয়ে উঠছে না। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এক্ষেত্রে আমাদের এই যে ভাগগুলোকে গুনে নিতে হবে। যেমন এখানে আছে এক ভাগ, দুই ভাগ আর তিন ভাগ। তো তারপরে কটা আছে, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ। এই ভাগগুলোকে গুনেই কিন্তু এই ধরনের ত্রিভুজের উত্তর করতে হয়। তো এই ধরনের ত্রিভুজকে সবথেকে বেস্ট ট্রিক হচ্ছে মনে রাখা। তো কিভাবে মনে রাখবো, আমি এখানে একটি চার্ট তোমাদের করে দিচ্ছি, যে চার্টটি মনে রাখলে এই ধরনের যে কোনো ত্রিভুজ আসলে তোমরা কিন্তু অতি সহজেই উত্তর করতে পারবে। তো দেখো আমাদের যদি একটা থাকে, অর্থাৎ যদি এই রকম থাকে তাহলে এর মধ্যে কতগুলো ত্রিভুজ থাকে, একটা ত্রিভুজ থাকে, তাই আমরা এক লিখলাম। যদি দুটো থাকে, অর্থাৎ এই যে চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ যে একটা ত্রিভুজের মধ্যে আর একটা ত্রিভুজ, তো এই ধরনের দুটো ত্রিভুজ থাকলে সেক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যায় পাঁচ। আর যদি এইরকম ত্রিভুজের মধ্যে তিনটে ত্রিভুজ থাকে, অর্থাৎ এক দুই তিন, তিনটে ত্রিভুজ থাকে, তাহলে আমরা কি করব, তিনটের উত্তর হয়ে যাবে তেরো। যদি চারটে থাকে তাহলে উত্তর হয়ে যাবে সাতাশ। যদি পাঁচটা থাকে তাহলে উত্তর হয়ে যাবে আটচল্লিশ, যদি ছটা থাকে তাহলে আমাদের উত্তর হয়ে যাবে আটাত্তর, যদি সাতটা থাকে তাহলে আমাদের উত্তর হয়ে যাবে একশো আঠেরো। তো এতদিন পর্যন্ত পাঁচটা পর্যন্ত কোশ্চেন কিন্তু আমাদের এসেছে, আমরা দেখতে পেরেছি। সুতরাং ছয় সাত মনে না রাখলেও হবে, শুধু শুধু যদি মাত্র এক থেকে পাঁচ পর্যন্ত মনে রাখতে পারো তাহলে কিন্তু অতি সহজেই একদম দেখা মাত্র জায়গায় বসে কিন্তু উত্তর করে দিতে পারবে একটুও ক্যালকুলেশন না করে। তো এই ট্রিকগুলো এবং এই কোশ্চেনগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই Roy's Coaching the official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটিকে যদি তোমরা প্রয়োজন মনে করো তাহলে কিন্তু বন্ধুদের সাথেও শেয়ার করতে পারবে। এছাড়া তোমরা যদি আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করতে চাও তাহলে কিন্তু ফেসবুকে আমাদের পেজ রয়েস কোচিংকে অবশ্যই লাইক করে রাখবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ভিডিও। তো thank you for watching Roy's video, get update, be updated, thank you.